কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে একটা মনে হয়। তো এখন রান্না বান্না করে কাজ টাজ করে এত খিদে পেয়েছে। সকালবেলায় শুধু একটু চা আর একটু ঝুড়ি ভাজা খেয়েছিলাম, এখন একটু হরলিক্স খাই, প্রচুর খিদে পাচ্ছে আমার। এতটা পরিমাণে খিদে পাচ্ছে মানে বলার বাইরে। ভাত কিন্তু যখন ভাত খাবো গাইস, তখন আমি আর ভাত খেতে পারি না। দুপুরবেলাটাই এরকম হয়, দুপুরবেলায় ভাত খাবো তখন এতটুকু ভাত খাবো, তারপরে খিদে পাবে, রাত্রেবেলাও সেম। ভাত খাওয়ার সময় অল্প একটু খেতে পারি না, কিন্তু যখন ভাত খাওয়াটা মানে পরে পরে এতটা জোর খিদে পায় মানে বলার বাইরে। রাত্রেবেলায় তোমাদের অনেক সময় আমি লাইভে যখন থাকি তখন তোমাদের দাদাকে বলি চা করে দিতে, তখন বসে বসে চা খাই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আমার পেজটা ফলো করে দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata bye, love you all.